আর তো কিছু না কিন্তু উনি দুইটার কোনটাও টাচ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু উড়াই দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা সোজা প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হইলে আগে পার্থক্য বুঝতে হবে আসেন সেটা বুঝে দেখি ন্যাইবিসার ফ্রেম ন্যাইবিসার প্রশ্ন তোলে কে অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানেアカউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে এইদিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক এটা কেন্দ্রে থাকে স্টেবিলিটি এই তারেক রহমানের বক্তিতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যাইবিসার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে গুম খুন বলা হয়েছে কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢাকা দেওয়া হয় বিচারের বদলে স্ট্যাবিলিটি জাস্টিসের বদলে শান্তি এটাই জাস্টিস ন্যায় বিচার বিচারকে ডিনাই করার কৌশল বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইতো তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো বারে বারে আসতো কিন্তু এখানে আসছে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার করে অপরাধ গুলো এটি ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার দড়াইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা দড়াইবে ন্যায় বিচার বললে হাসিনা দড়াইবে আওয়ামী লীগ এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানেন এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোনো আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুম গুন আছে তো কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচনের রোড নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোনো রোডম্যাপ নাই যত সময় যাবে অপরাধ গুলো ঝুলে যাবে না এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো কেন করলো শাস্তি কি নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকট তৈরি হয় মানুষ যখন বিচারহীনতা দেখবেন নিজের হাতে আইন তুলে নেবে আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না যে রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয় সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে আর একটা বিষয় হতেছে উনি বক্তা হিসেবে ভালো না মানে নো অফেন্স উনি বক্তা হিসেবে ভালো না উদ্দীপনামূলক বক্তব্য নিয়ে দিতে পারেন না

এমন তেলাইতেছে তারে মার্টিন লুথার কিং বানাই দিছে এমন তেলাইতেছে তারেক রহমান কে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী কইয়া পরিচয় করাইতেছে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইপ তুলছিল দুই সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া শাইনিং কয়া বিজেপি নির্বাচনে নাম ছিল গোহার হারিছে হিলারি ক্লিন্টন কে মিডিয়া একদম হাইপ তুলছিল দুই হাজার সালে গোহার হারিছে ট্রাম্পের কাছে ব্রেকজিটেও প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশন কে কেবল ভুল হিসেবে পাঠ করে না তারা এটাকে ম্যানিপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে দুই সালের নির্বাচনের পরে পিউ রিসার্চ সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসের সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়া ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এইটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকুইটারা বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তা ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে আর হান্না হান্ড্রেড বলছিল যে এমন ক্ষমতা জনগণ নিরবে সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আসছে বের হয়ে যেতে পারছে আজকে যারা আসছে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নাই এখন তারেক রহমান সাহেব বের হয়ে গেছে সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে আর একটা হয়রানি দেখেন পাবলিক কি করছে এগিয়ে যাচ্ছে কয়টা বাজছে নাকি আপনার অনুভূতি কি মানে এই যে দুইটা বাজে আসছেন এখন ছয়টা বাজে খুবই কান্না পাচ্ছে খুবই কি বলমু ভাষায় প্রকাশ করতে পারতেছি না একদিকতে অসুস্থ লোক অস্ট্রেলিয়ার দেশে বাড়ি চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা আইছি বাইরে থেকে আজকে শক করে একটা গাড়ি নিয়ে আর এই গাড়ি আমারিয়ার পথে মধ্যে ডুবতে দিল না আমি এইভাবে ঠালি ঠিলা নিতেছি এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মোনাজ যাওয়া পড়া দিব তার রহমান কে যে বাংলাদেশে ত্রাতা হিসেবে দেখানো হইতেছে বঙ্গবন্ধু সুশীল দাশের অনুমতি রহমান কইছে দেশে রাজনৈতিক শূন্যতা চলতেছে তার রহমান আরো আগে আসলে ভালো হিত মানে এই শূন্যতা কাটতো শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপদজনক আমি সবচেয়ে ভাবতাম বা এখনো মনে করি বিএনপি ভারতের চেয়ারম্যানের আরোটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে এই ক্ষেত্রে হয়তো বিএনপি দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থান কো리에 হতে পারত তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে তারেক রহমানকে সারা বিপ্লব হইলো না একটা উনাকে সারা উনাকে সারা দেশ বাসবে না রাষ্ট্র বাসবে না এটা একটা কথা জনগণের কোনো এজেন্সি নাই যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে আর কোনো রাজনৈতিক অ্যাক্টর থাকে না সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইলো সিদ্ধান্ত নেওয়া আর অপরিহার্য হওয়ার মানে হইল সিদ্ধান্ত এড়াই যাওয়া সিদ্ধান্ত মানে ঝুঁকি আর ঝুঁকি মানে প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায় সে কথা বলে সাবধানে নড়ে অনুমতি নিয়া কার্যত উন্নতের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আচ্ছা ব্যর্থতা দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হইছে এই ন্যারেটিভ ভেঙে যায় ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ও ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে তার রহমান কোন সিদ্ধান্ত নিতে পারতেছেন আমি দেখাই দেবো সিদ্ধান্ত নিতে পারতেছেন না ওটা আমি দেখাই দেবো এই কয়েক দিনের মধ্যে এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং সবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর কি বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস মিছিয়ানা চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফখরুল বলত তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কাঁপতে ওঠে কাপুনি দিবে আমি আপনাদের জানাতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ পেটে উঠে পাকাপি করতে গিয়া এটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধার নাই একজনও নাই এটা কারই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে তিনটার না চারটা প্রোগ্রাম তো কয়েকদিনে তাই না এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছে আচ্ছা জুলাই যোদ্ধা কে কে আছে উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন কার সাথে দেখা করবেন কোনো পরিকল্পনা নাই এই হইতেছে রাষ্ট্র ক্ষমতায় যাবে যে দল সেই দশে প্ল্যানিং দেখেন রাজনীতি আগে তো কাপাইতে যাইতেছেন রাজনীতি করতে চাইতেছেন না স্পেক্ট পলিটিক্যাল লিডারের হইতেছে তার বক্তৃতা তার রাজনীতি কত লোক দেখতে আসছে জনসভায় কত লোক হাজির হয়েছে এটা স্পেক্টাকাল না কাপায় দিছে কিনা এটা পলিটিক্যাল স্পেক্টাকাল না এইটার জন্য কি পাবলিক সাফারিংস হয়েছে তাহলে ফাইনালি ওনার যে কামিং দেশে ফিরে আসা এর পিছনে আসলে কি এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী ত্রিভুজ প্রেম কহিলেন